শুনো শুনো শুনো, ভিডিওটা কেউ উপর ঠেলবা না, তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। ভিডিওটা দেখো লাস্ট অবধি, খুব সুন্দর লাগবে। ভিডিওটা দেখো অবশ্যই মন দিয়ে।
এটা যদি কোনো জায়গাতে বড় করে কাটে যায় বা বড় করে যদি ফাটে যায়, এই গ্যাডিসটা যদি না থাকে তাহলে অন্য যে কোনো গ্যাডিস, এখানে অ্যারবেস্টার লাগাবা তাও লাগবে, এখানে কোনো অন্য বড় গ্যাডিস কাটে নিয়ে মগ কাটে নিয়ে লাগাবা, বালতি কাটে নিয়ে লাগাবা তাও লাগবে, এখানে কোনো টিনের কোনো কোনা কাটে নিয়ে যদি লাগাও তাও লাগবে। মানে যেটাই লাগাবা সেটাই লাগবে। কিভাবে লাগাবা সিস্টেমটা দেখে নাও। এইভাবে আঠাটা শুধু গরমটা বেশি করে গরম করবা, গরম করে লাগিয়ে দিতে পারবা। লোহার জিনিসে লাগবে, স্টিলের জিনিসে লাগবে, তামা পিতলের জিনিসে লাগবে, কাঁচের জিনিসে লাগবে, মাটির কোনো জিনিসে লাগবে, সব রকমের জিনিসে জোড়া লাগাতে পারবা, সব রকমের জিনিস। এইভাবে আঠাটা শুধু গরমটা বেশি করে গরম করবা, এই যে এইভাবে আঠাটা গরমটা বেশি করে গরম করে আর এই যে লাগিয়ে দিতে পারবা। এই যে দেখো এরকম এরকম চারিদিকে আঠাটা লাগিয়ে দিবা, চারিদিকে এরকম আঠাটা লাগিয়ে দিবা। লাগিয়ে দেওয়ার পর এই গ্যাডিসটা যদি না থাকে অন্য যে কোনো গ্যাডিস বসিয়ে দিতে পারবা, যে কোনো গ্যাডিস এরকম, যে কোনো গ্যাডিস এরকম বসিয়ে দিতে পারবা। এটা বসিয়ে দেওয়ার পর এই জায়গাটা যদি কোনো জায়গাতে লিক থাকে বা কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে এরকম লোহার যে কোনো জিনিস গরম করে আর এটা এরকম প্লেন করে দিবা, এই যে এরকম প্লেন করে দিবা, তাহলে একদম গলে আর বসে যাবে সঙ্গে সঙ্গে আঠাটা। এই যে এরকম এইভাবে গলে আর বসে যাবে। এই জায়গাটা তার একটু করে লিকও থাকবে না। এই যে ড্রাম, ট্যাঙ্কি, বালতি, মগ যে কোনো জিনিসে ফাটে গেলে, ফুটা হয়ে গেলে জোড়া লাগাতে পারবা। এই যে দেখ, ড্রাম ফাটে গেলে ড্রামে লাগবে, ট্যাঙ্কি ফাটে গেলে ট্যাঙ্কিতে লাগবে, সব রকমের জিনিসে জোড়া লাগবে।
ও দাদা, সিলভারের জিনিসে?
হ্যাঁ, সিলভারে লাগবে, স্টিলে লাগবে, তামা পিতলে লাগবে, কাঁচের জিনিসে লাগবে, মাটির কোনো জিনিসে লাগবে, সব রকমের জিনিসে জোড়া লাগাতে পারবে। কাঁচের জিনিসে লাগবে, মাটির কোনো জিনিসে লাগবে। 20 টাকা দাম, 20 টাকা।
আঠাটা যদি নিতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করো, আমি বলে দেবো অ্যাড্রেসটা কোথায় পাওয়া যাচ্ছে।
রানিং জলের মধ্যে 400-500 টাকার কোনো আঠা রানিং জলে কাজ হয় না।